আসসালামু আলাইকুম viewers, welcome back to Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু আমাদের রেওয়ায়ত মশাল, আর এগুলো সবকিছু সবগুলোরই কিন্তু স্টিচ আনস্টিচ দুইটাই এসেছে। মানে আপনি স্টিচটাও নিতে পারবেন, রেডি করাটা নিতে পারবেন, আনস্টিচটাও নিতে পারবেন। তো এটা আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা হবে আনস্টিচ। এটা রেওয়ায়তের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার, গ্রে কালার, মানে একদম অনেক সুন্দর একটা কালার। তার মধ্যে কাজের ফিনিশিংটা দেখেন, পুরো মেহরুন সুতা, ব্ল্যাক সুতা দিয়ে, হোয়াইট সুতা দিয়ে, একদম রেশমি জরি সুতা দিয়ে পুরো পিটানো বসানো ওয়ার্ক। এই যে দেখেন এই জায়গাটা দেখেন কত গর্জেস একটা ওয়ার্ক দিয়েছে, দেখেন একদম জাস্ট লুক হ্যাভ সি, এত সুন্দর রেওয়ায়তের। এটা কিন্তু আপনি মানে আনস্টিচটা নিতে পারবেন। আনস্টিচের প্রাইস পড়বে 1200 টাকা। যদি গিফটের জন্য কাউকে দিতে চান ভিউয়ার্স, তাহলে সেটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর স্টিচটা রেডি করা নিতে পারবেন। রেডিটা হবে 36 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 1350 টাকা। এটা দেখেন দুইটা স্লিপটা দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু রেওয়ায়তের। আজকে কিন্তু মশালও দেখাবো, মশালও কিন্তু অনেক সুন্দর সুন্দর মশাল আছে। এটা হবে প্যান্ট, প্যান্টের কালারটা দেখেন জাস্ট লুক। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, একদম মানে গ্রের সাথে কিন্তু একদম একটু cherry red colour, cherry red না, চেরি রেড কালারের কালার কম্বিনেশনটা দেখেন, প্রিন্টটা কি যে সুন্দর। তো আনস্টিচ নিতে পারবেন, আনস্টিচের প্রাইস 1200 টাকা, আর রেডি করাটা প্রাইস পড়বে 1350 টাকা। আর 1350 টাকা। ওয়াও, এটা কি কালার দেখেন, স্কাই কালার, স্কাই কালার এত সুন্দর। এই যে দেখেন কাজের ফিনিশিং গুলা দেখেন কি সুন্দর ওয়ার্ক দেখেন, উফ কি সুন্দর। মানে আর নিচের কালারটা দেখেন, এই যে দুইটা কালারে কিন্তু এভাবে সেট করা, এই যে দেখেন এভাবে কিন্তু খুবই সুন্দর কারেন্ট একদম।
Deep blue, light blue.
এখানে হবে একটা লাইট আকাশি, ডিপ ব্লু, তারপর এখানে কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। এটা হবে এটা ব্যাক পার্ট, পার্টটাও দেখেন কি সুন্দর। মানে আপনি যে কোনো সাইজের এটা নিতে পারবেন, আর মানে আনস্টিচটাও নিতে পারবেন। আনস্টিচটাও যদি গিফটের জন্য চান, নিজের মতন করে মেক করে নেবেন, নিজের মতন নিয়ে মেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে যেভাবে ভালো লাগবে সেভাবে নিতে পারবেন। এটা হবে এটার ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর, উফ। যারা নিয়েছেন, যারাই করেছেন তারা জানেন যে আমাদের ফেব্রিক্স কোয়ালিটিগুলো কত ভালো। আর এটা হবে এটার প্যান্ট, প্যান্টটা দেখেন কি সুন্দর একটা কালার, উফ জাস্ট লুক have C. মালে রেডি থ্রি পিস, মাশালে রেডি থ্রি পিস। ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, এটাও same stitch and stitch both available, একদম নীল কালার, খুব সুন্দর। আর এটা দেখেন কাজের ওয়ার্কটা দেখেন কি সুন্দর, চিকেন কারি, এই যে দেখেন খুব সুন্দর করে চিকেন কারি, একদম পিটানো বসানো ওয়ার্ক। তারপর নিচে এভাবে খুব সুন্দর করে ডিজাইন পাচ্ছেন।
আর সম্পূর্ণটা রেডি, এটাও আনস্টিচ স্টিচ দুইটাই নিতে পারবেন। এটা হবে এটার ওড়না, ওড়নাটার ওয়ার্কটা দেখেন কি সুন্দর ওয়ার্ক, এটা দেখেন, উফ, ও ওড়নাটার প্রিন্টটা দেখেন, মাশালের রেডি থ্রি পিস যারা খুঁজছেন তারা Celebrity fashion House চলে আসবেন, দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনটা, আর জাস্ট লুক বেশি, মানে এত সুন্দর, মাত্র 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 1600 টাকা। একটা লাইট পিচ আর বাঙ্গি কালারের টোন, একদম খুবই সুন্দর। এই যে দেখেন কালারটা কি জোস। তারপর এটা হবে নেকের ডিজাইন, শেড করা, দেখেন ভিতরে ভিতরে কিন্তু খুব সুন্দর। এটা হবে নেকের ডিজাইন, এই যে দেখেন কি যে সুন্দর, এই যে দেখেন। আর নিচে দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, দেখেন এই যে দেখেন একদম পিটানো বসানো গর্জিয়াস ওয়ার্ক করে কাজ করা। তো যার যেভাবে লাগবে মাত্র 1600 টাকায় আপনি রেডিটা পাচ্ছেন। আর আনস্টিচটাও নিতে পারবেন, আনস্টিচটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা। এটা হবে এটার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন কি খুশি হয়ে যাবে। দেখেন ওড়নার ফেব্রিক্সটা দেখেন কি সুন্দর, একটু কোটা টাইপের মনে হচ্ছে কিন্তু বাট কোটা না, সেভাবেই প্রিন্ট করা। মানে এত জোস একটা কোয়ালিটি, এত জোস একটা ফেব্রিক্স, এগুলা মানে যারা হাতে পাবেন, যারা নিবেন, যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, তারা মানে একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, একটা best quality, best price, আর best stitch and stitch both available. তো পারচেস করবেন, কারণ because আমাদের fabrics quality, stitch quality all in best. আপনি 36 থেকে 52 পর্যন্ত সাইজ পাবেন, যে সাইজটা একদম পারফেক্ট পাবেন, যে মেজারমেন্ট টেপ দিয়ে মেপে আমরা কিন্তু নিজেরাই প্রোভাইড করি। আর আমি কিন্তু Celebrity fashion House অনার, তো আপনারা যখনই কিন্তু মানে কোনো হোয়াটসঅ্যাপে বা আমাদের স্ক্রিনে যে আমাদের নাম্বারটা থাকে ওটা কিন্তু আমার নাম্বার, তা আমার সাথেই আপনারা চ্যাট করেন। তো অন্তত এতটুকু আমাদের থেকে বিশ্বাস রাখবেন যে মানে একদম মানে বিশ্বাস রেখে চোখ বন্ধ করে পারচেস করবেন, যে একটা trusted page, Celebrity Fashion House মানে একটা ট্রাস্টেড পেজ, মানে একদম স্টিচ ফেব্রিক্স কোয়ালিটি দিয়ে। দেখেন এই মাশালটা দেখেন কি সুন্দর একটা মাশাল, মানে এই প্রিন্টগুলো দেখেন কাঠালি একদম মাস্টার্ড ইয়েলো কালার, উফ কি সুন্দর একটা মানে দেখার মতন। এই যে দেখেন এই নিচে দামানের পোর্শনটা দেখেন, এটা ওয়ার্কটা দেখেন কি সুন্দর, একদম কি সুন্দর গর্জেস করে পিটানো রেশমি সুতা দিয়ে। এই যে দেখেন এত সুন্দর করে পিটানো, কাট আউট করে দেওয়া আছে, একদম গর্জেস একটা লুক দিচ্ছে, গর্জেস, ওয়াও গর্জেস। মানে মাশাল, এগুলা মাশালের মানে যেহেতু ঈদ গরমে পড়বে তো সেহেতু এগুলা নিজের জন্য বা কাউকে গিফটের জন্য মানে খুবই ভালো, বা একটা রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এই ড্রেসগুলো ধরো, এটা হবে এটার ওড়না, ওড়নার কাজের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, যখন মাথায় রেখে ওড়নাটা দিবেন দেখেন ওয়ার্কটা দেখেন কি যে সুন্দর। এটা কিন্তু কোটা ওড়না, এটা কিন্তু কোটা ওড়না, এটা মাস্টার্ড ইয়েলোটা হবে কোটা ওড়না। দেখেন কি সুন্দর ওয়ার্ক, কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং দেখলেই মন জুড়ায় যাচ্ছে। ওয়ার্কটা দেখেন এত সুন্দর একটা ওয়ার্ক ফিনিশিং কাজের। প্রাইস কিন্তু মাত্র মাত্র 1600 টাকা। আপনাদেরকে যদি কেউ আনস্টিচ নিতে চান তাহলে আনস্টিচ নিতে পারবেন। এটা আবার কিন্তু রেডি ভার্সনটাও পাবেন, রেডি ভার্সনটাও পাবেন, দুইটাই পাবেন। এটা দেখেন, এটার ওয়ার্ক প্রিন্টটা দেখেন কি সুন্দর। মানে আমি উল্টা করে আপনাদেরকে এই জন্য দেখাই যাতে আপনারা মানে কাজের ফিনিশিংটা মানে কত হেভি একটা ওয়ার্ক সেটা আপনারা যাতে বুঝতে পারেন যে এত সুন্দর একটা ওয়ার্ক দেখেন। আর এটা খুব সুন্দর একটা মিন্ট কালার, মিন্টের মধ্যে একটা জাম কালার, একটু বার্গেন্ডি কালার, সব কালার মিলেই কিন্তু একদম প্রিন্ট করা। তো মানে যার যেটা লাগবে আপনি যে কোনো সাইজ ইয়ে করে আপনি সেটা বলবেন আমাদেরকে, আপনি পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হবে এটার সালোয়ার। আর এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, এই যে দেখেন ওড়নাটা, উফ সরি আমি উল্টা পাশটা দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন একদম কাজের ফিনিশিংটা দেখেন, কোনোটার সাথে কোনোটা মিল না, একদম এত সুন্দর ওড়নাটা যে একদম দেখেন কটনের মধ্যে, মানে কি বলবো অরিজিনাল পাকিস্তানকে ছড়িয়ে গিয়েছে এই মাশাল ব্র্যান্ডের রেডি থ্রি পিসগুলা। মানে এত জোস একটা কোয়ালিটি, এত জোস, উফ দেখেন কি যে সুন্দর লাগছে। মাত্র মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার মধ্যে। কালার বেবি পিঙ্ক আর মানে বেবি পিঙ্ক আর পার্পেল, মানে লাইট ল্যাভেন্ডার, পার্পেল না ল্যাভেন্ডার কালারের কালার কম্বিনেশনটা দেখেন, উফ ও মানে এটা তো আরো বেশি জোস। এটা মানে ইয়াং বলেন বা যে কোনো জেনারেশনের আপুদেরকে এটা অনেক অনেক জোস লাগবে। দেখেন বডিতে 84 ইঞ্চ কাপড় আছে, 84 ইঞ্চ কাপড় আছে এটা দেখেন। আর কাপড়ের কোয়ালিটিটা দেখেন কি বেস্ট কোয়ালিটি, এই যে দেখেন খুবই সুন্দর একটা বেস্ট কোয়ালিটি। এটা দেখেন, এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও যে কি সুন্দর। এটা হবে এটার স্লিভ, এই যে দেখেন, এটা দেখেন স্লিভটা দেখেন, ওয়াও কি যে সুন্দর, একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট। আর এটা হবে এটার ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নার কাজের ফিনিশিংটা দেখেন। মাত্র মাত্র পাচ্ছেন ভিউয়ার্স 1400 টাকায়। আনস্টিচটা পাচ্ছেন 1400 টাকা আর রেডিটা পাচ্ছেন 1600 টাকা। দুই পাশেই কিন্তু ওয়ার্ক পাচ্ছেন, দুই পাশেই ওয়ার্ক পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর ওয়ার্ক, কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর, উফ আমার তো মন জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবগুলাই রেখে ফেলি, এত সুন্দর সুন্দর। আর ফেব্রিক্স কোয়ালিটি তারা কিন্তু দেখেন, এটা খুবই সুন্দর একটা লাইট আকাশি ফিরোজা কালার। এই জায়গাটা প্রিন্টটা দেখেন, এটা যখন স্টিচ করবেন, স্টিচ করে মেক করবেন, দেখেন কি সুন্দর লাগবে, একদম দেখার মতন। তারপর নিচে দেখেন দামানের পোর্শনটা, ওয়াও কি যে সুন্দর। বললাম না ভিউয়ার্স, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই কাজে, প্রিন্টে, বা আপনি ওইটার সেকেন্ড কালারও পাবেন না। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর জোস একটা প্রিন্ট। এই যে দেখেন ব্যাক পার্টটা এত সুন্দর, ওয়াও। আর এটা হবে স্লিপের বডিতে কিন্তু 84 ইঞ্চ কাপড় আছে, লম্বাতে আপনারা 48 পর্যন্ত পেয়ে যাবেন। তো যে কোনো সাইজের আপুরা এটা যদি আনস্টিচ নেন তাহলে পাবেন। এটা হবে সালোয়ার, আর এটার ওড়নাটা যে কি সুন্দর, এই যে দেখেন জিগজ্যাগ করে এভাবে করে কিন্তু প্রিন্ট করা, পুরাটা জিগজ্যাগ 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 করে, মানে ইয়েলো, তারপর কাঠালি কালার, তারপর মানে না সরি বিস্কিট কালার, তারপর হালকা একটু ফিরোজা কালার, সবগুলো কালার মিলে কিন্তু প্রিন্ট করা। তো ভিউয়ার্স আজকে এখানেই শেষ করতেছি। আপনাদের আমাদের দুইটা গিয়ে দেখানো ভার্সনটা দেখানো মেইন উদ্দেশ্যটা হলো, এখন কিন্তু ঈদ চলে আসতেছে, তো অনেক আপুরাই কিন্তু স্টিচ আনস্টিচ বোর্ডটাই কিন্তু পারচেস করতে পারছে। তো সো এই জন্য আমাদেরকে মানে ওনারা বারবার ইয়ে করছে যে আপু এটা কি আনস্টিচ আছে, এটা কি স্টিচ আছে, কারণ ঈদ বলতেই কিন্তু একদম স্পেশাল আমাদের মুসলিমদের জন্য একটা বড় ফেস্টিভ্যাল। তো আমরা এই যে এই ঈদটাকে মাথায় রেখে মানে আমরা একজন একজনকে দেওয়া নেওয়া করি। তো সেক্ষেত্রে হয়তো দেখা যায় যখন আমি গিফট করব তখন আমি স্টিচটা দিতে পারছি না, কারণ because আমার সাইজটা তার জানা নেই বা হবে কি না, কিন্তু বাট আমার ড্রেসটা আপনি Celebrity fashion House এর ড্রেসটা কিন্তু অনেক মানে পছন্দ হয়েছে। তো এই জন্য আমরা এই সব জিনিসগুলো মাথায় রেখে আপনাদের ওপিনিয়নগুলো জেনেই কিন্তু আমরা এটা নিয়ে এসেছি। তো এখন আপনারা আমাদের কাছ থেকে দুইটা ভার্সানই কিন্তু একদম মানে পারচেস করতে পারবেন, স্টিচও পারচেস করতে পারবেন, আনস্টিচটা নিয়ে নেবেন নিজের জন্য, আনস্টিচটা নিয়ে নেবেন গিফটের জন্য। যার যেভাবে আপনি কমফোর্টেবল মনে করেন, যেভাবে আপনার সুবিধা হয়, যেভাবে আপনার যাকে দিতে মানে ইয়ে হয় আর কি পছন্দ হয়। তো আজকে এখানেই শেষ করছি ভিউয়ার্স, ভালো থাকেন। সুতরাং এখন থেকে মানে আপনারা আমাদের ইউটিউবে যতগুলো ড্রেস পেয়েছেন, যতগুলাই আছেন, সবগুলাই কিন্তু সব ভার্সানই পাবেন, stitch and stitch both available.
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।